হ্যালো নমস্কার এবং welcome বন্ধুরা, welcome to the new episode. Keu Bole Biplobi Keu Bole Dakat, একে নিয়ে কিন্তু এক্সাইটমেন্ট আস্তে আস্তে বাড়ছে, কারণ অ্যানাউন্সমেন্ট হওয়ার পরে যখন যেটা জানা গেছে সেটা হচ্ছে লোকেশন রেকি চলছে শুটিং এর জন্য, এবং সম্ভবত বিহারের কোনো জায়গায় এর লোকেশন রেকি চলছে। তো এর শুটিং শুরু হওয়ার কথা জুলাই মাস নাগাদ। তবে সবচেয়ে বড় প্রশ্ন, এর রিলিজ ডেট কবে, কবে এটি মুক্তি পেতে পারে? এই ধরনের ছবি কিন্তু নর্মাল টাইমে রিলিজ করে টাকা তোলা কিন্তু খুব একটা ইজি হবে না। তাই আমার মনে হয় এই ছবিকে অবশ্যই কোনো ফেস্টিভ্যালে রিলিজ করা উচিত। ফেস্টিভ্যাল বলতে আগামী সময় যেটা রয়েছে এই বছরে সেটা হচ্ছে পুজো আর ক্রিসমাস। তবে পুজোয় রিলিজ পাওয়ার সম্ভাবনা কম, কারণ শুটিং শুরু করার পর পোস্ট প্রোডাকশন আছে। তাই এটাকে ক্রিসমাসের ওই টাইমে অথবা জানুয়ারি মাসে ছাব্বিশ তারিখের আশেপাশে, যেমন জানুয়ারি মাসে ছাব্বিশ তারিখ প্রজাতন্ত্র দিবস, সেই হিসাবে ওই সময় রিলিজ করার একটা প্ল্যান তারা করতে পারে। তবে এখন যারা জানা যাচ্ছে যে ক্রিসমাসে যেহেতু অনেকগুলো ছবি একসাথে মুক্তি পাবে, সেক্ষেত্রে একটা বড় ক্ল্যাশ হতে পারে। তাই পঁচিশে ডিসেম্বর মুক্তি না দিয়ে ওর আশেপাশে মুক্তি দেওয়ার একটা প্ল্যান করা হচ্ছে, কারণ উনিশে ডিসেম্বর হচ্ছে বিপ্লবী অনন্ত সিং এর জন্মদিন, এবং সেই হিসাবে উনিশ তারিখ অর্থাৎ পঁচিশে ডিসেম্বর উইকেন্ডের এক সপ্তাহ আগে কিন্তু এই ছবিটা মুক্তি দেওয়া হতে পারে। তাহলে ফেস্টিভ যে সিজনটা আছে তার কিছুটা হলেও সুবিধা এটা পাবে, প্লাস ক্ল্যাশকেও অ্যাভয়েড করা সম্ভব হবে। তাই আমার মনে হয় ওই সময়টা রিলিজ করা সবচেয়ে বেশি পারফেক্ট হবে। তো মোটামুটি উনিশে ডিসেম্বর নাগাদ একটা রিলিজ করার পরিকল্পনা হয়তো করতে পারে প্রোডাকশন হাউস, অথবা ছাব্বিশে জানুয়ারি আশেপাশে। সুতরাং এই দুটো টাইম বাদ দিয়ে আমার মনে হয় না খুব একটা পারফেক্ট রিলিজ ডেট কিছু আছে বলে এই ছবিটার জন্য। আপনারা কি মনে করেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই, ধন্যবাদ।